নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। আপনি যদি একজন যুবশ্রী উপভোক্তা হয়ে থাকেন এবং আপনার নাম যদি যুবশ্রী প্রকল্পের আওতায় থাকে, তাহলে এই আপডেটটি একেবারেই আপনার জন্য। যুবশ্রী প্রকল্পে এখনও মার্চ মাস এবং এপ্রিল মাসের টাকা বাকি রয়েছে, তো এই দুই মাসের টাকা কবে দেওয়া হবে? এছাড়া যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, তো সেই উপভোক্তাদের জন্যও থাকছে কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং গুরুত্বপূর্ণ বলে মনে হলে শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। পশ্চিমবঙ্গ সরকার তরুণ প্রজন্মের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে একাধিক সামাজিক প্রকল্প চালু করেছেন। তারই মধ্যে অন্যতম ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হল যুবশ্রী প্রকল্প। এই প্রকল্প মূলত রাজ্যের সেই সব শিক্ষিত অথচ কর্মসংস্থানের সুযোগ থেকে বঞ্চিত যুবক যুবতীদের জন্য চালু করা হয়েছে, যারা উচ্চ মাধ্যমিক কিংবা স্নাতক স্তরে পড়াশোনা শেষ করেও এখনও কর্মহীন অবস্থায় রয়েছেন। এই প্রকল্পের প্রধান লক্ষ্যই হল রাজ্যের বেকার তরুণ তরুণীদের আর্থিক সহায়তার মাধ্যমে কিছুটা স্বস্তি দেওয়া এবং তাদের আত্মনির্ভর হওয়ার পথে এগিয়ে নিয়ে যাওয়া। প্রকল্প অনুযায়ী যুবশ্রী প্রকল্পের অন্তর্ভুক্ত উপভোক্তারা প্রতি মাসে পনেরোশো টাকা করে বেকার ভাতা পেয়ে থাকেন। তবে বাস্তবে দেখা যাচ্ছে এই ভাতা প্রতি মাসে নিয়মিতভাবে প্রদান করা হচ্ছে না। অনেক উপভোক্তা সময়মতো টাকা পাচ্ছেন না, ফলে এই আর্থিক অনিশ্চয়তা অনেক জীবনযাত্রায় প্রভাব ফেলছে। যুবশ্রী প্রকল্পের অধীনে দু হাজার পঁচিশ সালের জন্য নতুন উপভোক্তাদের তালিকা ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। আর এই তালিকাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এতে তাদেরই নাম অন্তর্ভুক্ত করা হয়েছে যারা দু হাজার তেরো সালের একুশে মার্চ তারিখে রাজ্যের বিভিন্ন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে নিজের নাম নথিভুক্ত করেছিলেন। তো বহু প্রতীক্ষিত এই তালিকার প্রকাশের মাধ্যমে নতুন করে বহু শিক্ষিত বেকার যুবক যুবতীর কাছে আর্থিক সহায়তা পাওয়ার আশার আলো জেগেছে। এই তালিকায় যাদের নাম রয়েছে তাদের জন্য অনলাইনে অ্যানেক্সার ওয়ান ফর্ম পূরণ ও সাবমিট করার প্রক্রিয়া বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকেই শুরু হয়ে গিয়েছে। এই ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ একুশে মে দু হাজার পঁচিশ। এই ফর্মে নিজের ব্যাংক সংক্রান্ত তথ্য যেমন account number, I F S C code, M I C R code ঠিকভাবে দিতে হবে। যদি এই তথ্য ভুল হয় তাহলে টাকা পাঠানো সম্ভব হবে না। তাই ফর্ম পূরণের সময় খুব সাবধানে সব তথ্য দিতে হবে। এর পাশাপাশি অ্যানেক্সার টু ফর্ম প্রিন্ট নিতে হবে। আর এই ফর্মে আবেদনকারীর বেকারত্ব প্রমাণ করার জন্য একজন গ্রুপ এ ক্যাটাগরির সরকারি অফিসারের স্বাক্ষর নিতে হবে। এরপর অ্যানেক্সার ওয়ান এর প্রিন্ট আউট, তার সঙ্গে অ্যানেক্সার টু, ব্যাংক পাসবুক এবং অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র যেমন Aadhaar card, voter card, ration card নিয়ে দুই ছয় দু হাজার পঁচিশ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে।
যাদের নাম নতুন তালিকায় রয়েছে এবং ভেরিফিকেশনের পর যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাবে, তারা পুরনো উপভোক্তাদের সঙ্গে কিন্তু টাকা পেতে শুরু করবে। আর যাদের স্ট্যাটাসে ওয়েটিং দেখাবে তাদের একটু দেরিতে টাকা দেওয়া হবে। যুবশ্রী প্রকল্পে যারা বর্তমানে টাকা পাচ্ছেন তাদের জন্য একটি জরুরি খবর, জুলাই মাসে annexure three form fill up শুরু হবে। যুবশ্রী প্রকল্পে বছরে দুটি ভাগে অর্থ দেওয়া হয়। প্রথম ভাগ হচ্ছে জানুয়ারি থেকে জুন এবং দ্বিতীয় ভাগ জুলাই থেকে ডিসেম্বর। যাদের নাম নতুন তালিকায় এসেছে তারা দ্বিতীয় ভাগ অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত টাকার সুবিধা পাবে। তবে annexure three form fill up প্রক্রিয়া থাকায় জুলাই মাসে টাকা দেওয়া হয় না, কারণ অনেকে ফর্ম যাচাইয়ের সময় নাম বাদ পড়ে যায়। ফর্মগুলি যাচাই করে অ্যাপ্রুভ করা হয়, শুধুমাত্র তাদেরই টাকা পাঠানো হয়। এই প্রক্রিয়া কিছুটা সময় লাগে, তাই সাধারণত জুলাই মাসের টাকা সেপ্টেম্বর মাসের প্রথম দিকে দেওয়া শুরু হয়। এছাড়া যাদের নাম নতুন করে লিস্টে এসেছে এবং যারা এবার থেকে টাকা পেতে শুরু করবে তাদের annexure three form fill up দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকে শুরু হবে। দু হাজার পঁচিশ সালে যারা অ্যানেক্সার থ্রি ফর্ম জমা করেছিলেন এবং এখনও পর্যন্ত মার্চ আর এপ্রিল মাসে টাকা কিন্তু বাকি রয়েছে, যার পরিমাণ হচ্ছে তিন হাজার টাকা। আর এই টাকা কবে দেওয়া হবে তার নিয়ে তো সেই বিষয়ে এমপ্লয়মেন্ট অফিসে জানতে চাওয়া হলে সেখান থেকে কোনো রকম সদুত্তর পাওয়া যায়নি। তো যতটুকু জানতে পেরেছি তা হলো এই চলতি মাসের মধ্যে এক মাসের টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এইদিকে দু হাজার পঁচিশ সালে যারা অ্যানেক্সার থ্রি ফর্ম জমা দিয়েছিলেন তাদের মধ্যে অনেকের নাম বর্তমানে তালিকা থেকে বাদ পড়েছে। এখন তাদের স্ট্যাটাসে not live case দেখাচ্ছে, যার অর্থ হলো তারা এই প্রকল্পের ভাতা আর পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের যুবশ্রী প্রকল্প নিয়ে একটি গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে এবং প্রয়োজনীয় তথ্য পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এছাড়া যদি এই ভিডিওটি আপনাদের উপযোগী বলে মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর এইরকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে ভবিষ্যতের কোনো আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটি আপডেট নিয়ে।